সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ মঙ্গলবার তেসরা ডিসেম্বর, অবস্থান করছি রাজশাহী সিটি হাট থেকে পূর্ব পাশে খড়খড়ি বাইপাসে। খড়খড়ি বাইপাস থেকে আপনাদেরকে আমাদের পিয়ারুল ভাইয়ের সুন্দর সুন্দর সেরা মানের তিন পিস বড় শাহিওয়াল জাতের গরু দেখাবো, যে গরুগুলা তিনি বাসায় পেলে বড় করেছেন। চলুন প্রথমে কথা বলি তার সাথে এবং জানি তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার বাসার ঠিকানাটা একটু দর্শকদেরকে উদ্দেশ্যে বলবেন।
আমার বাসা রাজশাহী জেলা, পবা উপজেলা, খড়খড়ি বাইপাস।
খড়খড়ি বাইপাস, এটা তো মানে রাজশাহীতে একটা ফেমাস জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ, খড়খড়ি কাঁচামালের জন্য বিখ্যাত আর কি।
আচ্ছা, যে কোনো অটো ড্রাইভার বা রিক্সা ড্রাইভারকে বললে নিয়ে চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কালেকশন দেখাবেন কয় পিস আমাদেরকে?
তিন পিস ভাই।
তিনটা। বড় থেকে শুরু করি নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনার কালেকশনের প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। খুব আরাম প্রিয় গরু মনে হচ্ছে, একদম গা হেলিয়ে দুলিয়ে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ ভাই, খুব শান্তশিষ্ট গরু। এর চূড়া মাজা চারটা পা ভালো করে দর্শকদের দেখান।
আচ্ছা আচ্ছা,
গরু আসলে যে ভাই নিবে
জি,
পঁচিশে ছেড়ে দিতে পারবে। গরুটা যাচ্ছে কেবল দুই দাঁত।
দাঁত হয়ে গেছে, এটা পঁচিশে ছাড়তে পারবে।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ পঁচিশে।
আচ্ছা, পা গোলা বেশ মোটা মোটা আছে এবং ঘোড়া পায়া অর্থাৎ খাড়া পা, যেটা দরকার আসলে একটা ষাড় গরুর।
দেখান ভালো করে দর্শকদের দেখান, চুঁচটা দেখান, চূড়া।
ওর মাথা কুচ দেখেন, ওর লেজটা বেশ মোটা, অর্থাৎ লেজের গোফালে যেটা বলা হয়, এবং দুই পাশেই নিখুঁত গরু। কতদিন থেকে আছে আপনার বাসায় এটা?
এটা প্রায় চার মাস হয়ে গেল ভাই।
প্রায় চার মাস।
হ্যাঁ
আপনার কালেকশনের প্রথম গরু এটা, দুই দাঁত বয়স।
চার মাস হলো আমার বাসায় দাঁতছে, পনেরো দিন বাইশ দিনের মতো হলো দাঁতা।
আচ্ছা, বাইশ দিন হয়েছে দাঁতা।
জি,
আচ্ছা, আপনি শাহিওয়াল জাত ধরছেন। আপনার চোখে এই গরুটা আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
এর একবারে প্রিয়র গোস্ত আছে ভাই সাত মণ।
পিওর গোস্ত পাবে সাত মণ নাকি?
হ্যাঁ,
মোটা সোটা একটা গরু, সাত মণ গোস্ত ধারণা করছেন। দাম কত রাখছেন এটার?
দাম আলতো ফালতো চাবো না, গরুর দাম নিব দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ,
মানে এই গরুটা কি এটা ফিক্সড রেট না কম বেশি আছে কিছুটা?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় হয়তো দর্শক ভাই যদি।
এখন বাজার কেমন যাচ্ছে? দুই লাখ দশ কি এটা বাজার অনুযায়ী যাবে না কিছু কম বেশি হবে?
আসলে রাজশাহীতে গরুর শাহিওয়াল গরু যেটা, সেটার গোস্তের দাম যাচ্ছে আঠাশ উনত্রিশ।
জি, আঠাশ উনত্রিশ। তাহলে তো আপনি একটু বেশি চেয়েছেন, তিরিশ হাজার টাকা মন চেয়েছেন।
এটা চাইতে হবে ভাই, এক মন করা এক হাজার টাকা বেশি না চাইলে কি আমাকে না চাইলে এমনি কেউ দেবে?
দেখা যাচ্ছে সাত মন ওজন বেশি, ওজন সাত হাজার টাকা বেশি চেয়েছেন।
হ্যাঁ,
দাম দরের ক্ষেত্রে কি আরো কিছু কমবেন?
একটু আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
এটা ছিল আপনার প্রথম কালেকশন। চলে যাবো দ্বিতীয় কালেকশনে। এটা একটা লম্বা ফ্রেম, বড় সড়ো সুন্দর গরু। লম্বা ফ্রেমের এই গরুটাকে আপনি কি জাত ধরছেন?
এটাও একটা গির শাহিওয়াল জাতের গরু আর কি,
গির অথবা শাহিওয়াল, আচ্ছা মিক্স আছে, যেমন মাথাটা দেখলে বোঝা যাবে।
গিরের সাথে শাহিওয়াল মিক্স আছে।
আর নাভি কম্বলের কথা কি বলবো, দর্শক নিজেরা দেখেন।
আসলে এটা পার্সেন্ট সম্পর্কে আমি বলবো না, দর্শকরা দেখলেই বুঝে নেবে।
আচ্ছা, ব্যবসায়ের পালা গরু মানে আপনাকে বুঝতে হবে যে ব্যবসায় নিয়ে আসছে যে কয়টা, তার মধ্যে সেরা গরুগুলো রেখে দিয়েছে।
ভাই আমি একটা ক্ষুদ্র ব্যবসায়ী, আমি দু দশটা গরু হাটটা কিনা বেচা করি, তো দশটার মধ্যে যেটা সেরা সেটা আমি নিজের বাসায় নিয়ে এসে বেঁধে রাখি।
জি, সেটাই আপনি রাখেন। তারপরও তো আপনার বাসায় লং প্রসেস গরু থাকে না, সর্বোচ্চ তিন চার মাস।
না না, ঊর্ধ্বে দুই তিন মাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা দাঁতের কি পরিস্থিতি বলেন তো?
এটা দাঁত পাশ পড়ছে, এটা দাঁতে নেই।
দাঁত পাশ পড়েছে, হয় নাই?
না দাঁতে নেই, এই সর্বোচ্চ দুই মাসের মধ্যে দাঁতে যাবে।
কতদিন লাগবে এখনো দাঁত হইতে? সর্বোচ্চ এখনো দুই মাস লাগবে।
দাঁতটা একটু দেখাই
দেখান যদি সম্ভব হয়। আচ্ছা, দুই মাস লাগবে এখনো। আমরা দাঁত দেখার চেষ্টায় আছি। হ্যাঁ, ফাঁকা হয়েছে, আরো ফাঁকা হবে, আরো ফাঁকা হবে দর্শক।
আমি ভাই, আমি হ্যাঁ পাকা হবে, তবে এটা বললাম দুই মাস লাগবে, দেড় দুই মাসের মধ্যে ইনশাল্লাহ দাঁত পড়বে।
এটা ওজনে কেমন হবে?
এটা ছয় মন প্লাস আছে ভাই,
ছয় মনের উপরে ধারণা করছেন। আপনার প্রথম গরু এবং এই গরু দুইটা কিন্তু হাইটে সমান।
দুটাই চুয়ান্ন করে হাইট আছে, একবারে সলিড পাকা মাছ।
ওটা একটু বেশি মোটা, যে কারণে ওটার ওজনটা বেশি। এটা একটু আগের তুলনায় কম মোটা, তবে কম খুব একটা কম না। ছয় মন প্লাস আশা করছেন। দামে কি এটা কেমন হবে?
এটা এক লক্ষ আশি হাজার চাওয়া দাম।
এক লাখ আশি চাওয়া।
হ্যাঁ,
সেম কিছুটা কম কথা বলে অল্প কিছু কথাই বিক্রি হয়ে যাবে,
আসলে আমি চাইলে আমাকে কেউ গনে দেবে না, এটার দাম আমি দুই লাখ দশ পাঁচও চাইতে পারতাম এটারও, কিন্তু ওজন অনুযায়ী আমি দাম চাচ্ছি, যেহেতু বিক্রির উদ্দেশ্যে প্রতিবেদন দেওয়া, এই আলতো ফালতো বইকে লাভ নাই, ওজন যা আছে সেটারই দাম দিচ্ছি।
চাইলেও কেউ দিবে না কিন্তু। আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের আবার?
এটাও শাহিওয়াল জাতের গরু,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। কতটুকু বয়স অনুমান করছেন এটা?
এটা দুই দাঁত।
এটা আবার দুই দাঁত।
হ্যাঁ এটা দাঁত
তাহলে আপনার দুইটা গরু দাঁতের, একটা অদাঁতের।
অদাঁতের, হ্যাঁ
এই গরুটা চূড়া মাথা নাভি কম্বল আগের মতো সুন্দর, কিন্তু হাইটে ওইগুলোর তুলনায় দুই ইঞ্চি কমে যাবে হয়তো, এক দুই ইঞ্চি।
এক দুই ইঞ্চি কম হবে।
আচ্ছা, দাঁত যেহেতু হয়ে গেছে দর্শক দেখতেই পাচ্ছেন, পঁচিশ উপযোগী। আমরা তিনটাকে পঁচিশ উপযোগী বলতে পারি। তবে চাইলে এই যদি দুই নম্বর গরুটা, এটা একটা বছর রাখতে পারেন।
এটা রাখলে গরুই তৈরি হবে।
এটা নাভি কম্বল অনেকটা সুন্দর বেশি, সবগুলোর তুলনায় এই গরুটা বেশি, মানে যাকে বলে যে বলে না যে সবগুলোর মধ্যে একটা হ্যান্ডসাম বেশি, তো এটা একটু হ্যান্ডসাম বেশি।
হ্যাঁ
এটা কতটুকু ওজন হবে বলেন তো?
এটা সাড়ে পাঁচ মন, পাঁচ মন প্লাস আছে,
সাড়ে পাঁচ মন, পাঁচ মন প্লাস ধরা যাবে সবসময় নাকি?
পাঁচ মন দশ কেজি যখন তখন আছে ওর মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাহলে দামে কেমন হবে এটা?
এটা বিক্রি দাম দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা বিক্রি দাম। সব যে আপনার একদম পুরোপুরি দাম দেড় লক্ষ, এক লাখ আশি, দুই লাখ দশ।
না ভাই, যেহেতু আজকে গরু বিক্রি করব সেই উদ্দেশ্যে প্রতিবেদন দেওয়া, এই আছে পাঁচ মন আর বলবো ছয় মন সাত মন তা বলবো না, অরিজিনালি বললাম এবং দাম বাজার যেটা যাচ্ছে সেটাই চাইলাম।
না না, ওই কাজ করেন না, ওই কাজ করলে তাহলে আপনার তিনটা গরু যখন একসঙ্গে নেবে তখন কি কোনো ছাড় থাকবে?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে তার সাথে আলাপ আলোচনার মাধ্যমে কম বেশি করা যাবে।
আলাপ আলোচনার মাধ্যমে কম করবেন। তাহলে আপনার নাম্বার বলেন যেটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
Zero one seven zero three
Zero one seven zero three five four five three three four.
five four five three three four.
বন্ধুরা আবারও দেখাই আমি গরুগুলা। প্রতিটা গরু সুস্থ সবল সুন্দর দেহের অধিকারী এবং প্রতিটা গরুই ছিল জাতমান সম্পন্ন। যারা নিতে ইচ্ছুক আমাদের বড় ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলবেন, কথা বলে আলোচনা সাপেক্ষে এই গরুগুলা নিতে পারবেন। আর তার ঠিকানাটা আমি লাস্ট বারের মতো আবারও বলে দিচ্ছি, রাজশাহী জেলার পবা উপজেলা, খড়খড়ি বাইপাস। অথবা আপনারা যারা আসতে চান, আমি বলবো রিকমেন্ডেশন করবো যে আসেন, নিজে এসে দেখে নেন। যারা আসতে চান রাজশাহী শহরে এসেই ভাইকে একটা ফোন দিবেন। ভাইয়ের বাসা থেকে একদম রাজশাহী শহর যাইতে সর্বোচ্চ তার গাড়ি আছে তো নাকি? গাড়িতে পনেরো থেকে বিশ minute,
Rajshahi Rajshahi শহরে আমার বাসা থেকে পনেরো মিনিটের মোটরসাইকেল।
পনেরো মিনিটে মোটরসাইকেলে যাইতে পারবেন। আচ্ছা, তার গাড়ি আছে, আপনারা তার সাথে কথা বলে চলে আসবেন। আজকের মতো এখানেই শেষ করবো, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।